হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি তোমরা খুব খুব ভালো রয়েছো। আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকালবেলা উঠে স্নান সেরে নিয়েছি, আর আজকে আমাদের কাজের কাকিমা আসেনি, ওই জন্য একটু প্রবলেম হয়েছে। তো সকালবেলা একদম ঘুম ভেঙে গেছে, বলে না কাজে হুড়োহুড়ি থাকলে তখন আর ঘুম আর চোখে আসে না, সেরকমই। তো আমি উঠেছি সেই 6টা নাগাদ। তো উঠে মাত্র কাজটা সেরে দিয়েছি, ঘরদোর মোছা, বাসন কোসন মাজা, না আসলে যেমন বাড়ির কাজ থাকে আর কি। তো ঠাকুরেরও পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আলমারি থেকে ঠাকুরের যত সব শাল টাল হয় না ঠাকুরকে পরানোর জন্য, সেগুলোও কিন্তু আমি আজ ঠাকুরকে আজকে পরিয়ে দিয়েছি। কারণ ঠান্ডাটা বেশ আজকে রাতে বেশ পড়েছিল, তো কালকে রাতে বেশ পড়েছিল, ওই জন্য পরিয়ে দিলাম। কাকিমা বললো আর একজনের অবস্থা দেখবে, তারাও দেখাচ্ছে। আর একজনের অবস্থা দেখো, এখানে মিচড়ি বের করে ও এখন মিচড়ি খাচ্ছে। কি খাচ্ছিস মা? এই কেন মিচড়ি খাচ্ছ কেন তুমি এখন? তুমি পড়াশোনা করেছো? হ্যাঁ, তো এখন ও পড়াশোনা করেনি। আর আমি এখন হট ওয়াটার উইথ লেমন খাচ্ছি। তো এখানে এক গ্লাস। এখন আমার গ্যাস প্রচণ্ড পরিমাণে হচ্ছে, জানি না কেন। আর একটা ভিতরে একটা ভয় কাজ করছে, কি ভয় তোমাদেরকে কিভাবে বলবো। তা তোমরা অনেকেই জানো আমার বেস্ট টিউমার রয়েছে, তো এইটার ভয়টা একটু এই ইদানিং এক সপ্তাহ বেশ বাড়ছে, যে কারণে ডায়েট চার্টটা একদম পুরো অন্য করে দিয়েছি। সৌভিক বলে যে একদম অয়েলি ফুডস একদম অ্যাভয়েড কর, যতটা পারবি কর। হয়তো তোর পক্ষে সম্ভব নয়, বাড়ির সবাই খাবে, সেখানে তোর অ্যাভয়েড করাটা একটু ডিফিকাল্ট হবে, কিন্তু তাও চেষ্টা কর। তো চেষ্টা করছি, যতটা পারা যায় করছি, তাও মাঝখানে হয়ে যাচ্ছে, কিচ্ছু করতে পারছি না। তো যাই হোক, খাই আমি এটা। সকালবেলা জিরা জল যেটা হয় না, জিরা ফুটিয়ে যে জলটা খাই, জিরা ওয়াটার, বয়েল জিরা ওয়াটার, তো ওটা খেয়েছিলাম। খাওয়ার পর ঠাকুরের দেওয়ার পর এখন এটা খাচ্ছি। এই মাম রাখ, অনেকগুলো খেয়েছিস, অনেকগুলো খেয়েছিস তুই তো, তোর খাবারটা খা চল। তো ওর জন্য ওর বাবা চিজ উম্মা করে দিয়ে গেছে। বলে চিজ উম্মা একটা নতুন স্টাইলের একটা রেসিপি, বেবিদের জন্য খুবই হেলদি, তো করেছে। দেখো এখানে পড়ে রয়েছে, ও এখনো পর্যন্ত খায়নি।
নাও নাও, এটা খাও, তাহলে কিন্তু আমি দেবো না। চলো চলো চলো,
খাবো না।
খাবি না তো? এটা খাবি না তো? তাহলে মিশ্রি দাও। দেখছো এটা খাবে না, এটা খাবে। মিশ্রিটা দাও, দাও। দেখছো দিবে না, দাও, দেবে না তো? আমি বাজার যাচ্ছি, তুমি বাজার যেতে চাও না তো? প্লিজ, পেটে কৃমি হবে। যা সব পড়ে গেল, যা দেখো সব ফেলে দিয়েছে। তোল তোল তোল। ও দেখো খুঁটে খুঁটে কোটোই তুলতে বলছি, ও খুঁটে খুঁটে হচ্ছে এতে তুলছে। চলো ছাড়ো,
আর পড়াচ্ছে তো।
আর পরে তুমি চেটে চেটে খেয়ে নাও। তো চলো ওকে খাইয়ে দিই, আর আমি নিজেও খাবো। আর তুলসী পাতা তুলতে তো বাজার থেকে চিংড়ি টিংড়ি এনেছে আজকে। চিংড়ি মাছ আনা হয়েছে। আর কি মাছ এটা? গোল্ডেন মাছ।
বড় পোনা মাছ দেখতে পাইনি।
মিথ্যে কথা,
এটা তুই দেখ, তোরা দেখ দি, তোর কাছে সব টাকার মিথ্যে কথা কই খালি। এটা কি মাছ দেখ দে, পোনা মাছ না কি মাছ?
কে জানে, লেজাটা দেখে আমি তাই বললাম।
তাহলে লেজা পোনা মাছের লেজা হয় না কি মাছের লেজা?
তো বাঁধাকপি দিয়ে আজকে পালং শাক না পুঁই শাক, মিটুলি দেওয়া পুঁই শাক একটা কাকু দিয়ে গেছে, তো এটাই আজকে করা হবে। পুঁই শাক ওলকপি দিয়ে একটা চচ্চড়ি চিংড়ি মাছ, খুব সুন্দর দেখো একদম টাটকার ফল ফল করছে, একদম কচি হয়ে আছে। তো এটা কেটে কুটে পরিষ্কার করে নিই চলো। তো এদিকে মাছ ভাজা প্রায় সব হয়ে গেছে, আর এখানে বাঁধাকপি আর মিটুলিগুলো কাটা হয়ে গেছে, সব সবজি সবজা কেটেও নিয়েছি। এবারে চচ্চড়িটা এখানে বসিয়ে দেবো। তো এখানে আমি এই পুঁই শাক চচ্চড়িটা বসানোর জন্য পেঁয়াজ, তারপর চিংড়ি মাছ সব কটাই করে নিচ্ছি। এই মাথাটাও দিয়ে দেবো ভাবছি। তো এবারে আস্তে আস্তে করে আমি এইটা পুরোটা দিয়ে দেবো, আস্তে আস্তে করে দিই। তো সব একেবারে দিয়ে দিয়েছি, একদম হাত রাখা যাচ্ছিল না, এতটা এ হচ্ছিল, জ্বলছিল। তো যাই হোক সব মশলা দিয়ে দিয়েছি, মানে আস্তে আস্তে কষবো। আর এই মাথাটাকে আমি ভালো করে একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নেবো, তারপরে কিন্তু দেবো এখানে। আর ওলকপিটা ভাজা করবো ভেবেছিলাম চচ্চড়িতে দেবো, কিন্তু আর দেবো না, তারপর ভাজা করে নেব। তো আমার এদিকে মাছের ঝাল পুরো রেডি হয়ে গেছে, এবার আমি এই থালাতে নামিয়ে নেব। আর এই ওলকপিটা ভাজলে হয়ে যাবে সব। এরকমই থাক, চচ্চড়ি হয়েছে আর সবাই খাবে এরকম।
আলু এখনো সিদ্ধই হয়নি। আর আলুর কি দাম, 50 টাকা করে আলু। তোমাদের দিকে কত অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা, আলুর দাম তোমাদের দিকে কে? তো একটা ডেলিভারি ছিল, তো ওখানে দাঁড়িয়েছিলাম, এই সবে ডেলিভারিটা পিক করলাম। তো দেখা যাক ডেলিভারি প্রোডাক্টটা ঠিক কেমন এসেছে। তো অনেক দিন হয়ে গেল আমি কোনো প্রোডাক্ট অর্ডার করিনি, তো প্রায় 2-3 মাস আরও বেশি হবে, পুজোর আগেই সেই কিনেছিলাম, মানে পুজো তো কেটে গেছে। তো যাই হোক চলো তোমাদের সামনে দেখাবো আমি কি কিনেছি আর কোয়ালিটি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাওয়া যাক, একটা কি কিনেছি না কিনেছি পুরোটাই বলবো। তো ভাত খাচ্ছিলাম, ভাত খাওয়া অলরেডি হয়ে গেছে, তো এবারে তোমাদের সাথে দেখাবো। তো চলো দেখানো যাক কি আসছে। দেখো আমি এই টি শার্টটা অর্ডার করেছি, তো এর পুরো লিঙ্কটা যেটা তোমরা আমার শর্ট ভিডিওতে পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমার শর্ট ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো ওখানে পুরো ডিটেলসটা বলে দেবো। আর টি শার্টটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমি অনেক দিন পর অর্ডার করেছি, তো আমার টি শার্টগুলো কেমন একটা হয়ে গেছে আর কেমন আমার আর ভালো লাগে। আজকে রাত্রিবেলা সয়াবিন আলুর তরকারি আর সাথে রুটি হবে। আমি এদিকে সয়াবিন আলুর তরকারি একটু বসিয়ে দিয়েছি একদম নিরামিষ করে। এদিকে আটা মাখাও হয়ে গেছে,
হজম হয়ে হওয়ার জন্য।
আর এদিকে পড়াশোনা করছে।
পথ সুরক্ষা কোন দুটি উপায়?
তো রান্না বান্না সেরে আমি এখন যাচ্ছি একটু মানে ডাক্তারখানায়, কারণ আমার টিউমার ওষুধটা শেষ হয়ে গেছে আর টিউমারটা একটু একটু যন্ত্রণা হচ্ছে, ওই জন্য ভাবলাম ডাক্তারখানাতে ঘুরে আসি। আর রাত বাদলে মানে যন্ত্রণাটা যদি এনি বাই চান্স বাড়ে, কেমন যদি হয়, ওই জন্য ভাবলাম ওষুধটা একেবারে নিয়ে এসেই নিই। তো এই সামনে কাছেই দোকানটা, ওষুধ আনতে যাব। তো চলো যাই। আর টেনশন একটু হচ্ছে আগের থেকে, যেন কেমন একটা কেমন একটা লাগে আমার। তো যাই হোক ওষুধটা আনি, এনে তোমাদের সাথে দেখা হচ্ছে। রুটি রুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবে বাড়ির সবাই আসলে তারপরে। তো আজকে সন্ধ্যাতে মেয়ের জন্য আলাদা করে তরকারি করেছিলাম, সয়াবিন আলুর তরকারি করেছি, তা তো ওর জন্য করেছিলাম পালং পনির। ওই জলটা না, ওই জল তোমার, ওই জল সোটা ভিজে যায় মা। তো ওইটা কুচি কুচি করে একটু আদা দিয়েছিলাম, তো ওই আদাটা ওর এখন গালে পড়েছে, ঝাল আর খেতে পারেনি। কেমন হয়েছে মা? আমি বললাম কুচি কুচি করে দিতে। না শোনা, একবার খেয়ে দাও।
তুমি যাবে না তো? আমি বাজার যাচ্ছি, আমি ড্রেস পরে নিয়েছি। তুমি ড্রেস পরেছো কি? না, ও পচা ড্রেসে নিয়ে যাবো না।
খাবো না।
আর একবার আর খাবে না। প্লিজ, তুমি আমাকে ভালোবাসো না তো? আম্মা আমি চলে যাচ্ছি তাহলে, প্লিজ। ও এখন এসবে ভুলবে না, যখন আমি বলি ভালোবাসো না তখন ও এসে টুক করে এসে খেয়ে যায়। এখন মুডে নেই, ও ঠাম্মির সাথে মুড়ি খাচ্ছিল। হ্যাঁ, তো এখন রাত্রিবেলায় একটু মুখে স্কিন কেয়ার করে নিলাম আর হাতে একটু বোরোলিন লাগিয়ে নিলাম, কারণ সারাদিন জল টল খাটি তো সাবান টাবান দিয়ে রাত্রিবেলা আমি হাতটাতে একটু বোরোলিন লাগিয়ে শোয়ার চেষ্টা করি। আর হাতটা কেমন কেটে কেটে গেছে ওই জন্য। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগে, আর ভালো লাগলে লাইক শেয়ার এবং কমেন্ট করে জানিও। আর তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।